আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার দুশো চোদ্দো থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? তিনটি কাঠি নিয়ে খেলি, মানে তিনটে কাঠি নিয়ে আমাদের যে খেলাটা সেটা আমরা আজকে দেখব যে তিনটে কাঠি দিয়ে কি হচ্ছে। তিনটি সরল রেখাংশ কি কিভাবে সাজানো যায় দেখি। দেখো সরল রেখাংশ তোমাদের আমি বলেইছিলাম যে সরল রেখাংশ কাকে বলে বা সরল রেখা কাকে বলে বা রশ্মি কাকে বলে, এগুলো আগেই তোমরা জেনেছো। দেখো সরল রেখাংশ দিয়ে আমরা তিনটেকে যদি এইরকমভাবে যদি রাখি, মানে সমান্তরালভাবে যদি রাখি, দেখো এইভাবে রাখতে পারি। আবার দেখো তিনটে সরল রেখাংশকে আমরা এইভাবে রাখতে পারি, দুটো এরকম সমান্তরাল, ওপরে হচ্ছে একটা। আবার দেখো একটা, দুটো, তিনটে, মানে একটা বিন্দুতে ছেদ করেছে। এই সরল রেখাংশগুলো সমতলের কোনো একটি জায়গাকে সীমাবদ্ধ করতে পারেনি। সীমাবদ্ধ মানে হচ্ছে ঘিরে রাখা। এটা কি কোনো জায়গাকে সীমাবদ্ধ করেছে? এই তিনটে সরলরেখা করেনি, এটাও করেনি, এটাও করেনি। কিন্তু দেখো এখানে আমি পেনের সাহায্যে দেখাচ্ছি, এই একটা পেন ধরে নাও এটা একটা সরলরেখা, এই একটা পেন ধরে নাও আরেকটা সরলরেখা, দেখো এই আরেকটা পেন ধরে নাও আরেকটা সরলরেখা। দেখো তিনটে পেনকে আমরা যখন এইভাবে রাখছি, মানে তিনটে সরলরেখাকে যদি আমরা এইভাবে রাখি, দেখো তিনটে সরলরেখা দিয়ে আমরা কিন্তু একটা সমতলকে সীমাবদ্ধ করছি, তাই তো? এই দেখো একটা সমতল যেটা কিনা তিনটে রেখা বা তিনটে পেনের মধ্যে সীমাবদ্ধ আছে। তাই বলছে যে এখানে দেখো একটা ছবি দেখিয়েছে যে এ বি সি, এখানে দেখো এবার উপরের সরলরেখাংশগুলি সমতলের কিছুটা জায়গা সীমাবদ্ধ করেছে। এখানে দেখো সরলরেখাংশগুলোর নামকরণ করেছে, এ বি একটা সরলরেখাংশ, বি সি একটা সরলরেখাংশ, আবার এসি একটা সরলরেখাংশ, ঠিক আছে? তিনটে সরলরেখাংশ কি কি? এ বি, বিসি আর এসি, ঠিক আছে? এই তিনটি সরলরেখাংশ ওপরের দেখো এই যে সমতলটা আছে তাকে কিছুটা মানে ঘিরেছে, মানে কিছুটা জায়গাকে সীমাবদ্ধ করেছে। এই সীমাবদ্ধ সমতলিক চিত্রটি ড্যাশ, সীমাবদ্ধ সমতলিক চিত্রটি কি বলতো? ত্রিভুজ, ঠিক আছে? ভুজ মানে হচ্ছে বাহু, যার হচ্ছে তিনটে বাহু, মানে তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। এখানে এ বি সি তিনটে হচ্ছে শীর্ষবিন্দু দিয়ে দিয়েছে, আর এ বি বি সি সিও বলতে পারো বা এসিও বলতে পারো, এই তিনটি হচ্ছে বাহু। তার মানে একটি ত্রিভুজের তিনটি বাহু আছে আর তিনটি শীর্ষবিন্দু, এ বি বি সি আর সি এ বা এসিও বলতে পারো, এই তিনটি হচ্ছে বাহু, আর এ বি সি এই তিনটি হচ্ছে শীর্ষবিন্দু। এটা একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু, মানে যেখানে দুটো বাহু মিশেছে।
দেখো ত্রিভুজ কাকে বলে, এখান থেকে তোমরা পড়ে নেবে। এটা হচ্ছে ত্রিভুজের সংজ্ঞা। তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। এবার বিভিন্ন রকমের ত্রিভুজ তৈরি করি ও তাদের বাহুগুলোর দৈর্ঘ্য মাপি। এখানে দেখো তোমাদের একটা ত্রিভুজ দিয়েছে এ বি সি। এই ত্রিভুজটার বলেছে যে স্কেল দিয়ে দেখলাম এই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা প্রথমে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য দেখে নিচ্ছি। এ বিটা দেখো মাপছি, দেখো তিন সেন্টিমিটার। বিসি মাপছি, বিসিও দেখো তিন সেন্টিমিটার। এসি মাপছি, এসিও দেখো তিন সেন্টিমিটার। তার মানে এখানে কি স্কেল দিয়ে মেপে দেখলাম যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কি সমান। এটাও তিন সেন্টিমিটার, এটা এসি বাহু হচ্ছে তিন সেন্টিমিটার, আবার বিসি বাহু হচ্ছে তিন সেন্টিমিটার। তার মানে কি তিনটে বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান আর প্রত্যেকটি হচ্ছে তিন সেমি। এই ত্রিভুজটিকে কি বলবো? সমবাহু ত্রিভুজ। সম মানে হচ্ছে সমান, যাদের তিনটে বাহু সমান মানে সমবাহু, মানে সমান বাহু যাদের, সেই ধরনের ত্রিভুজকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। তাই যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। ছবিতে ত্রিভুজের দেখো এটা দিয়ে মানে এই রকম একটা চিহ্ন দিয়ে কিন্তু তোমরা ত্রিভুজ বোঝাতে পারবে, ঠিক আছে? এই রকম চিহ্ন দিয়ে যেমন কোণ বোঝায় তেমনি হচ্ছে ত্রিভুজের চিহ্ন হচ্ছে এটা। মানে ত্রিভুজ এবিসি লেখার দরকার নেই, তোমরা যদি এই রকম যদি একটা ত্রিভুজের মতো সাইন এঁকে তারপরে যদি এবিসি লেখো তাহলেই মানে যে কেউ দেখে বুঝতে পারবে, মানে যিনি পরীক্ষার খাতা দেখছেন উনি দেখেই বুঝতে পারবেন যে তুমি ত্রিভুজ এবিসি লিখেছ। দেখো এখানে এই ত্রিভুজটা এবিসি এর প্রত্যেকটা বাহু সমান, মানে তিনটি বাহু সমান, তাই এই ত্রিভুজটাকে সমবাহু ত্রিভুজ বলবো। ছবিতে ত্রিভুজ এ বি সি হচ্ছে সমবাহু ত্রিভুজ। খুব ভালো করে এই জায়গাটা মুখস্থ করবে, খুব ইম্পর্টেন্ট। দেখো আমরা ত্রিভুজগুলোকে এরপরে দেখো আমরা দেখব যে বাহু ভেদে মানে বাহুর অনুযায়ী আমরা কত ধরনের ত্রিভুজ পাচ্ছি। একটা পেলাম হচ্ছে সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান সেই ত্রিভুজকে বলবো সমবাহু ত্রিভুজ। দেখো এখানে দেখো পরের পাতায় চলে এসো একশো পঁচিশ পেজে, এখানে দেখো আরও একটা ত্রিভুজ পাচ্ছি যেটার হচ্ছে এ বি, বিসি আর এসি তিনটে বাহুর দৈর্ঘ্য আমরা দেখে নিচ্ছি। প্রথমে দেখো এ বি বাহুটা দেখছি, দেখো কত হচ্ছে টু পয়েন্ট ফোর, ঠিক আছে। আর দেখো মানে দুই দশমিক চার, এসি বাহুটাও দেখো হচ্ছে দুই দশমিক চার, তার মানে এ বি আর এসি দুটো বাহু হচ্ছে দুই দশমিক চার সেন্টিমিটার। আর বিসি বাহুটাকে দেখে নিচ্ছি, বিসি বাহু হচ্ছে এক দশমিক দুই, এক দশমিক দুই, ঠিক আছে। মানে এবি আর এসি বাহু হচ্ছে দুই দশমিক চার, আর বিসি বাহু মানে নিচের যেটা, নিচের এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক দুই। তার মানে দেখো এবি ও এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান, মানে এই ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান, ঠিক আছে, মানে দুটো বাহু হচ্ছে সমান। তাই এই ত্রিভুজকে কি বলবো? সমদ্বিবাহু। দ্বি মানে হচ্ছে দুই, সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাদের আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। তার মানে দু ধরনের ত্রিভুজ পেলাম। প্রথমে পেয়েছিলাম সমবাহু, মানে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুই সমান তাদের আমরা বলবো সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু হচ্ছে যে ত্রিভুজের কেবলমাত্র দুটি বাহু সমান, ঠিক আছে। দেখো ত্রিভুজটা এইভাবেও কিন্তু হতে পারে, ঠিক আছে, এই ত্রিভুজের এই বাহুটা এই বাহুটা হচ্ছে সমান, এটাও কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজের উদাহরণ হবে। এটা আরেকটা বিশেষ ধরনের ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু, যার একটা কোণ হচ্ছে সমান, এই ত্রিভুজটা হবে সমকোণী সমদ্বিবাহু, ঠিক আছে। মানে এই ধরনেরও কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে। তোমরা দেখো এটা পরে পড়বে, আশা করছি পরে আসবে তোমাদের। দেখো এখানে দেখো আরেকটা ত্রিভুজ দিয়েছে পি কিউ আর, স্কেল দিয়ে মেপে দেখলাম পি কিউ। দেখো আমরা ছবিটা দেখেই বুঝতে পারছি কিন্তু প্রত্যেকটা বাহু কিন্তু সমান নয়, অসমান। পি কিউ বাহুটা মাপার চেষ্টা করি, দেখো দুই দশমিক দুই, ঠিক আছে, দুই দশমিক দুই। পি আর বাহুটা মাপার চেষ্টা করছি, বইতে তো উঁচু নিচু একটু অসুবিধা হচ্ছে, চার, ঠিক আছে। পি কিউ বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেমি, আর কিউ আর বাহুর দৈর্ঘ্য দেখে নিচ্ছি তিন দশমিক দুই সেমি, ঠিক আছে। তিন দশমিক দুই কি তিন দশমিক তিনের মতনই দেখলাম মনে হচ্ছে, দাঁড়াও আরেকবার দেখে নিই, হ্যাঁ তিন দশমিক তিন সেমি, ঠিক আছে। তার মানে দেখো পি কিউ বাহুটা পাচ্ছি দুই দশমিক দুই সেমি, কিউ আর বাহু পাচ্ছি তিন দশমিক তিন সেমি, আর পি আর বাহু পাচ্ছি চার সেমি। তার মানে প্রত্যেকটা বাহু কি একটা অপরটার সাথে সমান নয়। পি কিউ, কিউ আর ও পি আর বাহুর দৈর্ঘ্য হচ্ছে অসমান, তিনটে বাহুই হচ্ছে অসমান। তার মানে ত্রিভুজ পি কিউ আর একটি বিষমবাহু ত্রিভুজ। তার মানে তিনটে ধরনের ত্রিভুজ পেলাম। আর বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে অসমান, তাদের আমরা বিষমবাহু ত্রিভুজ বলবো। একটা ছিল দেখো সমবাহু, আর দু নম্বর হচ্ছে সমদ্বিবাহু, ঠিক আছে, আর তিন নম্বর পাচ্ছি বিষমবাহু, ঠিক আছে। সমবাহু মানে যার প্রত্যেকটা বাহু সমান, সমদ্বিবাহু, দ্বি মানে দুই, যার দুটো বাহু সমান, আর বিষমবাহু হচ্ছে যে ত্রিভুজের কোনো বাহুই হচ্ছে মানে সমান নয় একে অপরের সাথে, মানে যে ত্রিভুজের তিনটি বাহুই হচ্ছে অসমান, তাদের বিষমবাহু ত্রিভুজ বলবো।
এরপরে দেখো হাতে কলমে কাজের মধ্য দিয়ে ত্রিভুজ তৈরি করি। এখানে দেখো দেশলাই কাঠি বসিয়ে বিভিন্ন দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ত্রিভুজ তৈরি করি ও সেই অনুযায়ী ত্রিভুজের নাম দিই। দেখো এখানে একটা ত্রিভুজ তৈরি করেছে, এই বাহুতে দেখো দুটো দেশলাই কাঠি আছে, এই বাহুতে দুটো দেশলাই কাঠি, এখানেও দেখো দুটো দেশলাই কাঠি। তার মানে দেখো এক একটা দেশলাই কাঠিতে দৈর্ঘ্য সমান, তাই দেখো এখানে যদি দুটো থাকে তার যেই দৈর্ঘ্য এখানে দুটো থাকার জন্য এই দৈর্ঘ্যটার সাথে সমান হচ্ছে, আবার এখানে দুটো থাকার জন্য এই দৈর্ঘ্যটার সাথে সমান হচ্ছে। তার মানে দেখো এই ত্রিভুজটার প্রত্যেকটা বাহু কিন্তু সমান, এটাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। আবার দেখো এই ত্রিভুজের এই বাহুটা দেখো এখানে দেখো দুটো দেশলাই আছে, এখানে দেখো দুটো আছে, এখানে দেখো এক দুই তিন, তিনটে বাহু আছে। তার মানে কি এই ত্রিভুজের এই দুটো বাহু হচ্ছে সমান, তার মানে দেশলাই কাঠির সাহায্যে আমরা কি আঁকলাম samadibahu tribhuj. আবার দেখো এই ত্রিভুজটা খেয়াল করো, এই বাহুতে দুটো দেশলাই কাঠি আছে, এই বাহুতে তিনটে দেশলাই কাঠি, এখানে হচ্ছে দেখো চারটে দেশলাই কাঠি। এখানে দেখো প্রত্যেকটা বাহুই হচ্ছে অসমান, এটা হচ্ছে bishama bahu tribhuj. মানে দেখো দেশলাই কাঠির সাহায্যে আমরা সমবাহু, সমদ্বিবাহু ও বিষমবাহু ত্রিভুজ আঁকলাম। এরপরে দেখো আরও একটা ত্রিভুজ আঁকার চেষ্টা করি। এখানে দেখো একটা কাঠি নিয়েছে একটা বাহু, আরেকটা বাহুতে দেখো পাঁচটা দেশলাই কাঠি নেওয়া হয়েছে, আরেকটা বাহুতে দেখো দুটো দেশলাই কাঠি নেওয়া হয়েছে। কিন্তু দেখো ত্রিভুজ করা গেল না। দেশলাই কাঠি দিয়ে ত্রিভুজ তৈরি করতে গিয়ে দেখলাম যে ত্রিভুজের এক একটি বাহুতে যে কোনো সংখ্যক দেশলাই কাঠি দিলে সব সময় ত্রিভুজ তৈরি করা যায় না। মানে আমাদের ইচ্ছে মতো যদি আমরা দেশলাই কাঠি দিই তবে কিন্তু মানে সব সংখ্যক কিন্তু মানে বাহুতে ইচ্ছে মতো আমরা যদি দিতে থাকি আমরা কিন্তু ত্রিভুজ তৈরি করতে পারবো না। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বইতে দেখো দেশলাই কাঠির সাহায্যে যেরকম করে ত্রিভুজ আঁকার চেষ্টা করেছে আমি কিন্তু সেই একইভাবে করেছি। দেখো বইয়ের দিকে তাকাও আর আমার আঁকা দেখো দেশলাই কাঠি দিয়ে সাজানো যেটা আমি ত্রিভুজ আঁকার চেষ্টা করছি সেটা লক্ষ্য করো। দেখো এইদিকে একটা দেশলাই কাঠি দিয়ে ত্রিভুজ আঁকা হয়েছে, মানে একটা বাহু তৈরি করা হয়েছে, সরি একটা দেশলাই কাঠি দিয়ে একটা বাহু, আর এইদিকে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দেশলাই কাঠি নেওয়া হয়েছে, এইদিকে দেখো দুটো দেশলাই কাঠি নেওয়া হয়েছে। আমরা কিন্তু ত্রিভুজ তৈরি করতে পারছি না। ত্রিভুজ কি তৈরি করতে পারছি? দেখো এইদিকে একটা, এইদিকে পাঁচটা, আর এইদিকে দুটো দেশলাই কাঠি দিয়ে কিন্তু আমরা একটা সমতলকে কিন্তু সীমাবদ্ধ করতে পারলাম না। তার মানে কিন্তু এই ত্রিভুজটা কিন্তু তৈরি করা গেল না। আমরা দেখো সমবাহু ত্রিভুজ কিভাবে তৈরি করেছিলাম, এইদিকে দুটো, এইদিকে দুটো, এইদিকে দুটো। দেখো এইভাবে কিন্তু দিয়ে কিন্তু ত্রিভুজটা আমরা তৈরি করতে পারলাম, তার মানে সীমাবদ্ধ করা গেল। ঠিক আছে, এটা দেখো বাহুগুলো সমান, তাই এটাকে আমরা সম সমবাহু ত্রিভুজ বলছিলাম। দেখো আরেকটা ত্রিভুজ আমরা এঁকেছিলাম যেখানে দেখো এইদিকে তিনটে আর এখানে দেখো মানে দেখো যেটা দেখো বইয়ের দিকে তাকাও, ছবিটা দেখলেই বুঝতে পারছি এই বাহুটা আর এই বাহুটা সমান, তাই তো? কিন্তু এই বাহুটা দেখো একটু বড়, মানে দৈর্ঘ্যটা বড়, কারণ এখানে দুটো আছে, এখানেও দুটো আছে। এই দুটো বাহু হচ্ছে সমান, কিন্তু এই বাহুটা সমান নয়। মানে যে ত্রিভুজের দুটো বাহু আমরা সমান পাচ্ছি, যে কোনো দুটো বাহু, সেটাকে আমরা বলবো সমদ্বিবাহু, ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজ। আবার দেখো আরেকটা ত্রিভুজ তোমাদের আমি দেখাচ্ছিলাম, এখানে দুটো, এখানে হচ্ছে দুটো, এখানে দেখে নাও একটা, ঠিক আছে। এই ত্রিভুজেও দেখো যেটা তোমাদের বইতে আমি এঁকে দেখিয়েছিলাম, এখানে দেখো এই দিকেও হচ্ছে দুটো বাহু, এই দিকেও দুটো বাহু, কিন্তু এই দিকে দেখো তিনটে বাহু। তার মানে দেখো এই ত্রিভুজটাও কিন্তু সমদ্বিবাহু হচ্ছে, কিন্তু একটা কোণ দেখো সমকোণ। আর যে ত্রিভুজের দুটো বাহু সমান আর একটা কোণ সমকোণ, সেই ত্রিভুজকে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। এটা হচ্ছে একটা স্পেশাল কেস, ঠিক আছে। এরপরে দেখো আমরা বইয়ের দিকে তাকাও, বইয়ের দিকে দেখে নিচ্ছি যে অর্থাৎ যে কোনো দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, সত্যিই তাই, যেটা আমরা পেলাম। এবার দেশলাই কাঠি দিয়ে আরও কিছু ত্রিভুজ তৈরি করতে চেষ্টা করি যাদের তিনটি বাহুতে কাঠি থাকবে যথাক্রমে। দেখো এখানে দেখো দুই তিন পাঁচ, মানে একটা বাহুতে দুটো দেশলাই কাঠি, আরেকটা বাহুতে তিনটে দেশলাই কাঠি, আরেকটা বাহুতে পাঁচটা পাঁচটা দেশলাই কাঠি রাখবো। এরকম করে আমরা এখানে দেখো এক একটা বাহুতে কতগুলো করে কাঠি থাকবে সেই সংখ্যাটা দিয়ে দিয়েছে। আমরা দেশ মানে দেশলাই কাঠিগুলো দিয়ে ত্রিভুজ আঁকার চেষ্টা করব। দুই তিন পাঁচ দেখো তোমাদের এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, দুই তিন পাঁচ আমরা দেখো আঁকার চেষ্টা করছি। একটা বাহুতে দেখো দুটো রাখছি, আরেকটা বাহুতে দেখো তিনটে রাখছি, ঠিক আছে, আরেকটা বাহুতে দেখো পাঁচটা রাখার চেষ্টা করছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দেখো ত্রিভুজ কি আঁকা পসিবল হচ্ছে? ত্রিভুজ আঁকা পসিবল হচ্ছে না, ঠিক আছে। তার মানে দুই তিন পাঁচটা বাহু দিয়ে কিন্তু আমরা ত্রিভুজ আঁকতে পারবো না। এভাবে দেখো এটা আমি দেখালাম, বইতে দেখো এভাবে দিয়েছে। এখানে দেখো দুটো, এখানে তিনটে, আর এখানে পাঁচটা। দেখো ত্রিভুজ আঁকা গেল না, মানে সীমাবদ্ধ করতে পারলাম না। আবার দেখো দুইয়ের দাগে কি দিয়েছিল, দুই দুই পাঁচ, তাই তো? দেখো আগের পেজে দেখো, আগের পেজে তাকাও তোমরা, দেখো এখানে দেখো দুই দুই পাঁচ, দেখো দুই দুই পাঁচ দিয়ে আমরা আঁকার চেষ্টা করছি। এখানে দেখো দুটো, এখানেও দেখো দুটো, আবার দেখো পাঁচটা, বা এখানে আমরা পাঁচটা রাখি, এখানে দেখো দুটো, ত্রিভুজ আঁকতে পারছি? দেখো দুই দুই পাঁচ, এই কাঠিগুলো দিয়ে কিন্তু ত্রিভুজ আঁকতে পারছি না। তারপরে দেখো এক তিন পাঁচ, নিজেদের মতো করে আঁকি। দেখো একটা নিয়ে নিচ্ছি, পাঁচটা তো আছেই, দেখো একটা পাঁচটা আর তিনটে, তিনটের জন্য এখানে একটা কাঠি নিয়ে নিলাম। দেখো বইয়ের দিকে তাকাও, তিন নম্বরে অঙ্কটা যেটা দিয়েছে এক তিন পাঁচ, এই কাঠিগুলো দিয়েও কিন্তু আমরা ত্রিভুজ আঁকতে পারছি না, ঠিক আছে। চারের দাগে দিয়েছে এক দিয়েছে দুই দিয়েছে পাঁচ দিয়েছে, দেখো এক দিয়েছে দুই করে দিলাম আর পাঁচ, ঠিক আছে। দেখো একটা কাঠি দুটো কাঠি আর পাঁচটা কাঠি দিয়েও কিন্তু আমরা ত্রিভুজ আঁকতে পারছি না। এটা হচ্ছে চারের দাগের অঙ্ক। এরপরে দেখো পাঁচের দাগে দিয়েছে তিন তিন পাঁচ, এখানে দেখো পাঁচটা কাঠি বসাচ্ছি আর তিনটে, একটা দুটো তিনটে, দেখো তিন তিন পাঁচ, এইভাবে কিন্তু আমরা ত্রিভুজটা আঁকতে পারছি, ঠিক আছে। দেখো তিন তিন পাঁচ, এই কাঠি দিয়ে কিন্তু ত্রিভুজ আমরা আঁকতে পারছি। দেখো ত্রিভুজ আঁকার জন্য আমাদের একটা শর্ত আছে, মানে যে কোনো সংখ্যক আমরা কাঠি দিয়ে বা যে কোনো বাহুর দৈর্ঘ্য, মানে যে কোনো দৈর্ঘ্যের বাহু নিয়ে নেওয়া হলো সেটা দিয়ে কিন্তু ত্রিভুজ আঁকা সবসময় পসিবল নয়। একটা শর্ত, সেই শর্তের মধ্যে যদি পড়ে, মানে সেই শর্তটা যদি ফুলফিল করে তবেই কিন্তু ত্রিভুজ আঁকা যাবে। সেই শর্তটা কি? ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর থেকে বেশি হতে হবে। মানে যে কোনো দুটো বাহুর সমষ্টি যদি তৃতীয় বাহুর থেকে বেশি হয় তবেই কিন্তু ত্রিভুজ আঁকা পসিবল হবে। যেমন দেখো একের দাগের অঙ্কতে পেয়েছিলাম তিন দুই পাঁচ, তিন আর দুই যোগ করলে পাঁচ হচ্ছিলো, যেটা কিনা তৃতীয় বাহুর সাথে সমান হচ্ছিলো, তাই ত্রিভুজ আঁকা যাচ্ছিল না। আবার দেখো দুই দুই পাঁচ, দুই দুই যোগ করলে হচ্ছে চার, যেটা তৃতীয় বাহু পাঁচের থেকে ছোট হচ্ছে, তার মানে দেখো এখানেও মানে ত্রিভুজ আঁকা পসিবল হলো না। আবার দেখো এক তিন আর পাঁচ, এক আর তিন যোগ করলে হচ্ছে চার, যেটা কিনা পাঁচের থেকে ছোট, তাই এক্ষেত্রেও ত্রিভুজ আঁকা গেল না। এক দুই পাঁচ, এক আর দুই যোগ করলে হচ্ছে তিন, যেটা কিনা পাঁচের থেকে ছোট, তাই দেখো এখানেও ত্রিভুজ আঁকা গেল না। কিন্তু পরে দেখো পাঁচের অঙ্কটাতে তিন তিন পাঁচ, তিন আর তিন যোগ করলে হচ্ছে ছয়, যেটা কিনা তৃতীয় বাহু পাঁচের থেকে হচ্ছে বড়, তার মানে দেখো ত্রিভুজ আঁকা যাচ্ছে, ত্রিভুজ আঁকা গেল। যেহেতু যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা যদি বেশি হয় তবেই ত্রিভুজ আঁকা যায়, ঠিক আছে। তাই দেখো ত্রিভুজ আঁকা গেল, মানে পাঁচের দাগে যেটা দিয়েছে সেই অনুযায়ী তিন তিন পাঁচ এই কাঠির সংখ্যা অনুযায়ী ত্রিভুজ আঁকা গেল, কিন্তু বাকিগুলো অনুযায়ী ত্রিভুজ আঁকা গেল না। এরপরে দেখো নিজে করিতে দিয়েছে দুটো তিনটে ও ছটা কাঠি দিয়ে ত্রিভুজ তৈরি করতে পারি কিনা দেখি।
দেখো নিজে করিতে যেটা আছে দুই তিন ছয়, এই কাঠিগুলো দিয়ে ত্রিভুজ তৈরি করতে পারি কি না। দেখো এখানেও কিন্তু দুই তিন ছয় দিয়ে ত্রিভুজ আমরা তৈরি করতে পারলাম না। তোমাদের মনে হতেই পারে যে আমি যদি কাঠিটাকে একটু নামিয়ে দিই তবেই তো সীমাবদ্ধ করে দিচ্ছে। দেখো কাঠিটাকে যদি আমি নামিয়ে দিলাম এখানে, এটা তো সীমাবদ্ধ করছে, কিন্তু এখানে কি তখন ছটা যেটা বাহু নেওয়া হয়েছিল, মানে ছটা কাঠি নেওয়া হয়েছিল, ছটা কাঠি কি সীমাবদ্ধ হচ্ছে? তখন দেখো কাঠির সংখ্যা কিন্তু কমে গেল। আমাদের কিন্তু ছটা কাঠি রাখতে হবে। তাই দেখো একটা বাহুতে দুটো কাঠি, একটা বাহুতে তিনটে কাঠি, আর একটা বাহুতে যদি ছটা কাঠি থাকে, এইভাবে সাজিয়ে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়। কারণ দেখো দুই যোগ তিন যদি করি পাঁচ হচ্ছে, যেটা কি হচ্ছে তৃতীয় বাহু ছয়ের থেকে ছোট হচ্ছে, কারণ তৃতীয় বাহু ছয়ের থেকে যদি বড় হতো তবেই কিন্তু ত্রিভুজ আঁকা পসিবল হতো। তাই দুই তিন আর ছটা কাঠি সাজিয়ে ত্রিভুজ তৈরি করতে আমরা পারবো না। লিখে দেবে এটা, একটি বাহুতে ছটা কাঠির সঙ্গে অন্য দুটো বাহুর জন্য কতগুলি কাঠি নেব যাতে একটি ত্রিভুজ তৈরি করা যায়। দেখো একটা বাহুতে ছটা কাঠি নেব, এটা ফিক্স বলে দিয়েছে, আর অন্য বাহুতে তোমরা নিজেদের সুবিধা মতো মানে কতগুলো দিয়ে তৈরি করা যাবে সেটা তোমরা দেখে নাও, মানে ত্রিভুজটা তৈরি করতে হবে। দেখো একটা বাহুতে ছটা কাঠি নিয়ে নিলাম, এখানে দেখো ছটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে ছটা আছে। এরপরে দেখো আমরা সাজাচ্ছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সরি এখানে চারটে হলো, এখানে দেখো যদি চারটে দিই, একটু বা কোনগুলোকে একটু ছোট ছোট করি, একটু কাছাকাছি আনার চেষ্টা করি। দেখো এইভাবে যদি আমরা সাজাই, দেখো এইভাবে যদি আমরা সাজাই তবে কিন্তু আমরা ত্রিভুজটা আঁকতে পারবো, তাই তো? এখানে দেখো নিচের এই বাহুটাতে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কাঠি আছে। এখানে দেখো এক দুই তিন চার, এখানেও দেখো কতগুলো আছে এক দুই তিন চার। তার মানে একটি বাহুতে ছটা কাঠির সঙ্গে অন্য দুটো বাহুতে যদি আমরা চারটে চারটে করে যদি কাঠি নিই তবে কিন্তু একটা ত্রিভুজ তৈরি করতে পারবো। কারণ দেখো এখানে দুটো বাহু চারটে চারটে করে আছে, মানে চার যোগ চার আট হচ্ছে, যেটা কিনা তৃতীয় বাহু মানে ছটার থেকে বেশি। তার মানে দেখো তাই আমরা এখানে শর্তটা ফুলফিল হচ্ছে, মানে যে কোনো দুটি বাহুর মানে দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর থেকে বেশি হচ্ছে, তাই দেখো এখানে ত্রিভুজটা আঁকা পসিবল হচ্ছে, ঠিক আছে। এখানে তোমরা লিখে দেবে যে একটি বাহুতে ছটি কাঠি ও অন্য দুটি বাহুতে চারটি করে কাঠি নেব, কারণ হচ্ছে চার যোগ চার মানে এটা আট হচ্ছে, যেটা কিনা গ্রেটার দেন হচ্ছে ছয়, তাই ত্রিভুজ আঁকা গেল, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।